আমি বেটা ব্যাপারটা
দোস্ত কি অবস্থা? হ্যাঁ কি ইমরান কি অবস্থা? ভালো ভাই।
কি রে, তুই এত লেট করে আইলি আজকে?
দোস্ত একটা সুখবর আছে।
কি সুখবর?
দোস্ত ফ্যামিলিগত একটা মেয়ে ঠিক করছে বুঝছোস, মেয়েটা আঙ্গু গ্রামেরই, বরিশাল থাকে।
মানে মানে আমাকে ভাবি কি কর,
তোর কালকে রাত্রে অনেক অনেকক্ষণ কথা টথা বললাম, পরিচয় করে দিল।
বিয়ে কবে হইব?
বিয়ে এখনো 6 মাস পর।
6 মাস পর হইব। যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। ভাবির ছবি টবি নাই?
ছবি আছে। এই ভাই,
দেখি।
এই যে দোস্ত এটা। দেই ভাই দেখি। আরে এটা তো আমাকে ভাবি, তুই চিনিস রে?
আরে বেটা ভাবি তো বেটা, বুঝিস না, তোর বউ মানে আমাকে তো ভাবি হইব। বেটা তুই কি পাগল নাকি? তোর বউ হইব মানে আমাকে তো ভাবি। ভাবি তুই মাশাআল্লাহ অনেক সুন্দরী বন্ধু।
হ্যাঁ এই যে ফ্যামিলিগত পছন্দ করে রাখলো রে।
যাক মাশাআল্লাহ দোস্ত, ভাবির সেই লাগতেছে দোস্ত।
ও দোস্ত একটা ফোন আইছে।
আচ্ছা ফোনে কথা বলে চালু হয়। হ্যাঁ
ভাই এটা কি হলো?
আচ্ছা বুঝলাম না, তুই চুপ থাকবি, একবার চুপ থাকবি। তুই ইয়াসের সামনে কি লেগে কইলি এটা ভাবি? যদি বুঝে যেত যে মেয়েটার সাথে আমার সম্পর্ক ছিল, এটা যদি বুঝে যেত, এটা তুই আর আমি জানি যে ওর সাথে আমার সম্পর্ক ছিল, কিন্তু তুই আর মানে এইভাবে বললে এখন যদি ধরাটা খেয়ে যেতাম, তোর একটুখানি কারণে আমার এই বন্ধুরা কষ্ট হয়ে যেত। ভাগ্যিস আমি কথাটা ঘুরে দিছি যে এটা আমাকে ভাবি লাগে। ওই মেয়েটার সাথে রিলেশন ছিল তুই আর আমি জানি, এটা ওরা জানানোর দরকার আছে, যেহেতু ওর ফ্যামিলি থেকে ওর বিয়েটা মানে ঠিক করছে ওই মেয়েটার সাথে, তো ওই মেয়েটার সাথে করছে করুক গা, কিন্তু তুই মানে মানে আমি এটা বুঝলাম না। তো শোন তোর একটা কথা কই, তুই জানোস আর আমি জানি আর ওই মেয়ে জানে। ওই মেয়েটার সাথে ভবিষ্যতে আমার কোনোদিন দেখা হইলে মেয়েটার আমি বলে দিব যে প্লিজ আমার বন্ধু যেন না জানে। আশা করি জানাইবো না, কিন্তু তুই ছোট ভাই জানোস, তুই কারো বলিস না, ঠিক আছে? তুই কাউকে বলিস না যে মানে আমার বন্ধুতে না জানতে পারে যে ওই মেয়েটার সাথে আমার সম্পর্ক ছিল। আমার বন্ধু যদি এটা জানে তাহলে আমার বন্ধু অনেক কষ্ট পাইবো, ঠিক আছে? বুঝছস? ওই যে আইতাছে আইতাছে, একদম চুপ।
তোর ভাবি ফোন দিছিল,
ভাবি ফোন দিছিল, কি কয় ভাবি?
ওই কইতে আছে যে মিট আবার দেখা করতে চাইতেছে, এগুলো এগুলো কইতে দেখা করবো।
ও দেখা করবো?
হ্যাঁ এখন আমি চাইতেছি তুই আমি আর ইমরান যাই সঙ্গ লাগে।
ও
হ্যাঁ আমরা আগামীকালকে নাহলে পরশু দিনকে আমরা বরিশাল যাব।
দোষ আমি তো যাবো না দোষ, আমি তো তুই জানোসই দোষ, আমি মেয়েদের সামনে গেলে কেমন করি দোষ, আমি যাবো না দোষ।
তোরে ছাড়া না দোষ না, এই যে না দোষ, তুই আর আমি আর ইমরানে যাব।
তুই ছোট বাইরে নিয়ে যাইস দোষ। না না দোষ, দোষ আমি যাবো না দোষ, দোষ একটু বুঝ,
তাহলে আমি কারে নিয়ে যাবো?
তুই ছোট বাইরে লয়ে যাইস।
তোরে দেখি কোনো কাজ আছে?
নাই কাজ ঠিক আছে, কিন্তু তারপর আমার একটু কেমন লাগবে দোষ।
আমি আছি না, তোর কিছুই লাগবে না, তুই আমার লগে যাইস, ঠিক আছে?
আচ্ছা দোষ চল চল দোষ যাই সামনে। ইমরান আসো।
এমন হাজারো বন্ধু আছে, বন্ধু কষ্ট পাবে।